আজকে আমরা কাইসার মুলার জুস করে আপনাদেরকে দেখাবো। ওরে দেখেন চাপে চাপে কিন্তু হচ্ছে,
চাপে চাপে জুস ভাই, আজকে চাপে চাপে জুস।
চাপে চাপে কাইসার মুলার জুস। এই তো আমাদের মুলার জুস করা শেষ।
সবচেয়ে শক্তিশালী গাজর, গাজরের জুসটা কিন্তু সহজে হইতে চায় না। আজকে গাজরের জুসটা দেখেন করে দেখাবো আপনাদের মাঝে।
ওকে, আমরা গাজরের জুসটা, ওরে চাপ দিতে যত দেরি না, বের হইতে তত তাড়াতাড়ি বের হয়ে যাবে।
একদম গাজর গাজর চাপ দিতে দেরি, একদম চাপে চাপে শেষ হয়ে যাবে। দেখেন নোভেনা কোম্পানির একটা আটশো ওয়াটের ফ্রেশ juicer.
যারা সেকেন্ডের মধ্যে ফ্রেশ জুস খেতে চান তাদের জন্য কিন্তু নিয়ে আসলো ফ্রেশ juicer. তো আজকে কিন্তু হচ্ছে আমরা সরাসরি CROCKERIES PLACE থেকে আছি, বিসমিল্লাহ টাওয়ার, মিটফোর্ড, চকবাজার। তো আজকে আমি আপনাদেরকে মুলার জুস করে দেখাবো এবং হচ্ছে আপেল আছে, এই পাশে গাজর আছে, সকল কিছু কিন্তু আজকে দাদা করে দেখাবে।
আজকে মোলার জুসটা হবে ভাই, আর মোলারটা করতে সর্বোচ্চ সময় লাগবে কত সময় লাগে বলেন তো?
কত দাদা? এক মিনিট,
সর্বোচ্চ সময় লাগবে আজকে পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড।
জি দেখেন
আজকে আমরা কাইসার মুলার জুস করে আপনাদেরকে দেখাবো। ওরে দেখেন চাপে চাপে কিন্তু হচ্ছে,
চাপে চাপে জুস ভাই, আজকে চাপে চাপে জুস
চাপে চাপে কাইসার মুলার জুস। ও একদম
ভাই। মোলাটা করতে সর্বোচ্চ দেখেন একদম একদম ফ্রেশ জুস হওয়া ভরে গেছে ভাই দুইটা মোলাতে।
উপচে পড়ে যাচ্ছে আমাদের জুস, দেখেন।
এই জন্য
আয় হায়,
করে দিচ্ছি
এই তো আমাদের মুলার জুস করা শেষ। এখন হচ্ছে
মোলা ভাই, একদম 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 দেখেন একদম পুরোপুরি একটা গ্লাস হয়ে গেছে মোলা। যাই হোক, মোলা তো করলাম। আমাদের সবচেয়ে যেটা হার্ড মোলার জুস খাবো একটু পরে ফিরে এসেছে সবাই আপনাদেরকে নিয়ে খাবো আজকে মোলার জুসটা।
দাদা একটু মুলার জুস খাবেন না দাদা?
আর সবচেয়ে যেটা হার্ড, সবচেয়ে শক্তিশালী গাজর, গাজরের জুসটা কিন্তু সহজে হইতে চায় না।
আচ্ছা আচ্ছা,
আজকে গাজরের জুসটা দেখেন করে দেখাবো আপনাদের মাঝে।
ওকে, আমরা গাজরের জুসটা, ওরে সেকেন্ডে সেকেন্ডে গাছ,
একদম গাজর গাজর এরকম সেকেন্ডে চাপে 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 চাপে, শুধু চাপ দিবেন আর কমপ্লিট, শুধু চাপ দিবেন কমপ্লিট, চাপে চাপে
শুধু মানে আপনার চাপ দিতে যত দেরি না, বের হইতে তত তাড়াতাড়ি বের হয়ে যাবে।
চাপ দিতে দেরি, একদম চাপে চাপে শেষ হয়ে যাবে। দেখেন
ওহো মারাত্মক। এই যে অরিজিনাল যারা ফ্রেশ
ভাই, এটা একদম দেখেন কি একটা জুস বের হচ্ছে, এখনো বের হচ্ছে একদম পুরোপুরি ভাবে।
দেখেন, অথেন্টিক একদম র।
যারা একদম ফ্রেশ জুস খাতে যাচ্ছেন, অর্থাৎ সামনে রমজান মাস আসছে, রমজান মাসে যারা মনে করেন যে বাইরে থেকে জুস কিনে খান, অর্থাৎ বাইরে থেকে জুসগুলো আনার থেকে আপনি একটা blender একটা juicer কিনে নিয়ে যান, সুন্দরভাবে সারা মাস একদম ন্যাচারাল যে ফ্রেশ juicer টা, সেই জুসটা আপনি নিতে পারবেন। আমি এখানে দেখেন গাজরের জুস ভাই আজকে আলহামদুলিল্লাহ, বুঝতে পারছেন, মোলা মোলাটা টেস্ট করবো আপনাদের নিয়ে বলছি না, এই জন্য রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, মানে গাজরেরটাই খাইলেন ভাই, একটু মূলারটা একটু টেস্ট করেন না ভাই। আচ্ছা আচ্ছা, ওকে
পাশাপাশি এখানে যেটা রাখছি আপেলটা রাখছি, আপেলটা একটু করে দেখা, যেহেতু করলামই আপেলটা একটু একদম আস্ত আপেল, কোনো কাটাকাটি নাই, অনেকটা কেটে দিতে হয়, এটা কাটার কোনো প্রয়োজন নাই,
ওকে ওকে। অনেকে আসলে আমি বলি ভিউয়ার্স, যারা হচ্ছে আপেলটা এভাবে খেতে পারে না, বৃদ্ধ যারা বাবা মা আছেন, তারা হচ্ছে এরকম করে আপনারা জুস করে খাওয়াতে পারেন।
একদম চাপে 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 শেষ। দেখেন এই দেখেন কি বেরোচ্ছে, এটা কি বেরোচ্ছে দেখেন, একদম একদম মানে টিউবওয়েল ছেড়ে দেওয়া হয়েছে, মানে জুসের রাজ্য চলে আসছে আজকে, একদম জুসটা বেরোচ্ছে, একদম ফ্রেশ জুসটা।
ওরে বাবা রে বাবা। আচ্ছা আচ্ছা, আহা হা, একদম অথেন্টিক অথেন্টিক জুস।
আর এটার যে সাউন্ড একদম স্মুথ সাউন্ড, আর জুসটা একদম বললাম কি একদম ফুল ফ্রেশ পাউডার। এটা নোভেনা কোম্পানির একটা আটশো ওয়াটের ফ্রেশ juicer, যেটাতে আপনি পারফেক্টলি পাবে সারাদিন। বললাম কি, দেখলাম তো এখানে যা করবেন চাপে চাপে একদম এক কেজি দুই কেজি আপেল করতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট। হ্যাঁ, আর সবাই এখন বলতে পারেন ভাই এই যে জুসগুলো করলেন, যে ডাস্টগুলো ছিল অর্থাৎ ময়লাগুলো ছিল, ময়লাগুলো কোথায় গেল? ময়লা ময়লাগুলো কিন্তু গায়েব হয়ে গেছে ভাই, একদম ফ্রেশ জুস হয়ে আসছে।
গেল কোথায় ভাই আসলে?
আর ময়লাগুলো দেখেন, আমি একটু দেখাই, এটা একদম আপেলের একদম ক্লিন জুসটা।
ওকে,
আচ্ছা, এখানে করে দেখলাম ডাস্টটা দেখেন, যারা জুসটা করতে চাচ্ছেন একদম ফ্রেশ জুস, জুসটা এক সাইডে এক ফ্রেশ হয়ে চলে আসবে এবং যে ডাস্টটা থাকবে, ময়লাটা থাকবে, দেখেন একদম এখানের মধ্যে কোনো কিছু আছে আর
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই যে ডাস্ট গুলো হচ্ছে এক পাশে চলে যাবে।
একদম ডাস্টটার মধ্যে এক ফোঁটা পরিমাণে কোনো রকম ই নাই, একদম ডাস্টটা ক্লিন হয়ে আসছে দেখেন।
ওকে, এই যে আমরা গাজরটা করলাম, চাইলে হচ্ছে এটা দিয়ে কিন্তু হচ্ছে আপনার গাজরের হালুয়া করতে পারবেন, খেতে পারবেন।
হ্যাঁ, এই যে সবচেয়ে বড় সবচেয়ে বড় সুবিধা গাজরটা করছি, এই গাজরের হালুয়া করার জন্য এক্সট্রা যে প্রয়োজন হয় আপনার ব্লেন্ডিং প্লাস আদার্স অন্য কোনো করতে হবে না। জুস করার জন্য যাদের গ্লাস নাই একটা আলাদা একটা পারফেক্টলি ভাবে জগ দেওয়া আছে, এখানে জুসটা বসাতে পারবেন। এবং সবচেয়ে বড় সুবিধা, মোটরটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল হওয়ার কারণে এত লং টাইম ব্যবহার করতে পারবেন। প্লাস সম্পূর্ণ দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। দুই বছরের মধ্যে মোটর যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো এবং আরও পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। এবং আজকের যে প্রাইসটা, একটা ধামাকে একটা প্রাইস পাবেন, অবিশ্বাস্য একটা প্রাইস পাবেন। গত বেশ কয়েক বছর ধরে এই প্রোডাক্টের যে ভিডিওগুলো ছিল সবগুলো ভিডিওতে ছয় হাজার দুইশো ছয় হাজার পাঁচশো টাকা করে রেট ছিল, কিন্তু আজকে আমাদের যে প্রাইসটা একদম রিজনেবল একটা ধামাকের প্রাইস, অনলি পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশে নিতে ডেলিভারি নিতে পারবেন, একটা টাকা অ্যাডভান্সের প্রয়োজন নেই ইনশাল্লাহ।
ওকে ওকে,
আর যারা আমাদের শপে ডিরেক্টলি আসতে যাচ্ছেন, শপ ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপটা হচ্ছে মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার, ইউনিট থ্রি, CROCKERIES PLACE, এগারো নাম্বার শপ আমাদের। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে দেখে ফোন দিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে এসে অবশ্যই, আমাদের এখানে একটু নেটের সমস্যা, যদি কেউ ফোনে না পান তাহলে অবশ্যই একটু কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপে এসে আমাদের ফোন দিলে ডিরেক্টলি ভিডিও কলে দেখে শুনে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমি একটা মেসেজ দিতে চাই আপনাদের, মেসেজটা হচ্ছে, হ্যাঁ এই প্রোডাক্টগুলোর ভিডিওগুলো আছে দাদা, আপনারা এই যে ভিডিওর মধ্যে অনেকেই কমেন্ট করেন, প্লাস অনেকেই ভিডিওতে বলেন আমরা গ্যারান্টি ওয়ারেন্টিটা এক্স্যাক্টলি পাবো কীরকম ভাবে। ভাই আমাদের এরকম ট্রাস্টের একটা শপ থেকে আপনি প্রোডাক্টগুলো কেনেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসটা নিতে পারবেন। হ্যাঁ, কিছু কিছু অনলাইন শপ আছে, একটা প্রোডাক্ট নিয়ে যায় বাসায় ভিডিও করে জাস্ট একটা প্রোডাক্ট বিক্রি করা পর্যন্ত তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে পরেই আপনাদের পরবর্তীতে সার্ভিস নিয়ে কোনো কমপ্লেন হবে। কিন্তু আমরা মাশাআল্লাহ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসটা দিতে পারবো, কেননা আমাদের একটা ট্রাস্টের শপ। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবল দেওয়া আছে। আমাদের পেজ আছে, আমাদের পেজে আপনি ভিডিও দেখতে পারেন। প্লাস যারা আমাদের শপে আসতে চান ডিরেক্টলি গুগলে ঢুকে CROCKERIES PLACE লিখে সার্চ দিলে পারে আমাদের শপ লোকেশনটা আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, তো এই চমৎকার যারা হচ্ছে blender ফ্রেশ juicer টা আসলে নিতে চান সামনে রমজান উপলক্ষে আপনারা চাইলে ওনাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান অলরেডি তো অ্যাড্রেস বলে দেওয়াই আছে, আপনারা চাইলে সরাসরি চলে আসবেন, দেখে শুনে পারচেস করতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন।